হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর পেপার 10 বেঙ্গলি থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করব। 3 মার্কসের প্রশ্নগুলো আজকের ক্লাসটিতে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ফার্স্ট কোশ্চেন্স বলছে, মেঘমল্লার গল্পে দশ পারমিতার মন্দিরে জ্যৈষ্ঠ সংক্রান্তি উপলক্ষে কি কি আয়োজন করা হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, মেঘমল্লার গল্পে আচার্য শীলব্রত কেন প্রদ্যুৎমের ওপর কড়া মেজাজের ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। প্রশ্ন নাম্বার 3, মেঘমল্লার গল্পে পূর্ণিমা রাতে প্রদ্যুৎমের মন কেন পড়াশোনায় বসছিল না? পরবর্তী প্রশ্ন, মেঘমল্লার গল্পে সুরদাসের পূজার আয়োজনে কি কি জিনিস ব্যবহার করা হয়েছিল? আলোচনা করো। ওকে, তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস। অল কোর্স ফি কিন্তু, যেখানে পেয়ে যাচ্ছ 4টা মেজরের পেপার, সাথে একটা মাইনরের পেপার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে মেঘমল্লার গল্প থেকে। Thank you so much, thanks for watching. After all, thank you.